ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, যার খলিফা রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি। বলুন না সুবহানাল্লাহ। আমরা অনেক, আমাদের ভিতরে অনেক ভাইরা আছে যারা কয় পীর মুরিদি জায়েজ নেই, অথচ রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, যাকে ফকিহুন নফস বলা হয়, যার প্রত্যেকটা কথা দলিল, এই রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহির সোহবতে গিয়েছেন, প্রশ্ন করেছেন। তো আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করেছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি চক্ষুটা বন্ধ করে ফিকহ বিষয়ে প্রশ্ন করেছে, জবাব দিয়ে দিয়েছে। তাফসীর বিষয়ে প্রশ্ন করেছে, জবাব দিয়ে দিয়েছে। হাদিস বিষয়ে প্রশ্ন করেছে, জবাব দিয়ে দিয়েছে। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনি সামান্য কাফিয়া পর্যন্ত পড়লেন, এত জটিল জটিল প্রশ্নের জবাব কিভাবে দিলেন? কই তুমি কিতাব দেখে প্রশ্ন করছো, আর আমি তো মুরাকাবার হালাতে কিতাব ওয়ালার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তুমি তার তাফসীরের কিতাবে দেখে আমাকে প্রশ্ন করছো, আমার তো রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে আমার সাক্ষাৎ হয়ে গিয়েছে। তুমি কিতাব দেখা ফিকহ বিষয়ে প্রশ্ন করেছো, ইমাম আযম আবু হানিফার সাথে আমার সাক্ষাৎ হয়ে গিয়েছে। তুমি হাদিসের কিতাব দেখা প্রশ্ন করেছো, ইমাম বুখারীর সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে। চিল্লায় কোন আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গুইকে বলেন, আই মিয়া কিতাব নিয়ে আসো, কিতাবু কো ছড়কর কিতাবু কো ছড়কর जरा बस बैठो, कसरार उल्फत सीना बसीना, किताबों को छोड़कर जरा बस बैठो, कसरार उल्फत सीना बासीना। মিয়া কিতাব নিয়ে আসো, কিতাব রাখো, সিনা বাসিনা বসো। কই রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগে আমি চর্মচক্ষু দিয়া যতদূর তাকাইতাম দেখতাম, এখন চোখ চর্মচক্ষু দুইটা বন্ধ করে দিলে আমার দিলটা ওয়াসিউন নজর হয়ে গেছে, বাতিনি চক্ষু দিয়ে আমি হাজার মাইল দূরেও দেখতে পাই। সুবহানাল্লাহ, ওয়াসিউন নজর হয়ে গেছে। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ ওয়ালাদের, আল্লাহ ওয়ালা বুজুর্গদের কাছে সোহবতে যাও, কিছু সময় আল্লাহ ওয়ালা বুজুর্গদের সোহবতে বসো, বসলে দিল পরিবর্তন হয়ে যাবে। মিয়া সব কিছু কিতাব পড়া পড়া পাওয়া যায় না। কয় কিতাব পড়া বড় আবে, বড় কিতাব পড়া বড় আলেম হওয়া যায়, কিতাব পড়া পড়া বড় আলেম হইতে পারে, কিন্তু আবেদ হইতে পারবে না। আবেদ হইতে হইলে আরেকজন আবেদের কাছে যেতে হবে।
আবেদ হইতে হইলে আরেকজন আবেদের সংস্পর্শে থাকতে হবে। কয় রাজমিস্ত্রি, কয় রাজমিস্ত্রি এমনি তেমনিতে হওয়া যায় না, আগে রাজমিস্ত্রির সংস্পর্শে থাইকা পানি চাই না, ইট চাই না, তারপরে শ্রম দিয়া রাজমিস্ত্রি শিখতে হয়। ডাক্তারি পইরা পইরা কিন্তু ডাক্তার হওয়া যায় না, আর একজন ডাক্তারের সংস্পর্শে থাইকা সময় দিয়া ডাক্তার হতে হয়। ইঞ্জিনিয়ারিং পইরা পইরা ইঞ্জিনিয়ার হওয়া যায় না, আর একজন ইঞ্জিনিয়ারের সংস্পর্শে থাইকা তারপরে ইঞ্জিনিয়ার হতে হতে হয়। ঠিক আল্লাহওয়ালা এমনি তেমনিতে হওয়া যায় না। আল্লাহওয়ালা হতে চাও, আবেদ বান্দা হতে চাও, কিতাব পইরা পইরা আবেদ হওয়া যায় না, আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা যদি হইতে চাও, আবেদ বান্দা যদি হইতে চাও, আরেকজন আবেদ বান্দার সোহবতে যাও, আরেকজন আল্লাহর মাহবুব বান্দার সোহবতে যায়, নিজেকে মিটা দাও, মিটা দাও। আপনি হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, যদি কিছু অর্জন করতে চাও, যদি মাকাম বাড়াইতে চাও, আরেকজন আল্লাহওয়ালা বুজুর্গদের সংস্পর্শে থাইকা, আল্লাহওয়ালাদের সোহবতে থাইকা, এরপরে তুমি তোমার মাকামকে বাড়াও। এই জন্য বাবা, দুনিয়াতে যারা সফলতা অর্জন করেছে, যারা আল্লাহওয়ালা হয়েছে, কেউ এমনি তেমনিতে আল্লাহওয়ালা হতে পারে না। আরেকজন আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হয়, আরেকজন বুজুর্গদের সোহবতে থাইকা, আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে থাইকা আল্লাহওয়ালা হইতে হয়। ঠিক কি আপনারা বলেন? তো যেই কথা বলতেছিলাম।